নমস্কার, আমি নাসিমুল হক। আমার life changing motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের টপিক জীবনের লক্ষ্য, aim of the life. Aim মানে হলো সংকল্প বা প্রতিজ্ঞা। জীবনে একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর জন্য প্রতিজ্ঞা বা সংকল্প থাকা দরকার। আমরা সাধারণত জীবনে কি হতে চাই সেটাকে এম বলে চালিয়ে দিই, কিন্তু এম মানে তা নয়। এক্সাম্পল দিলে বিষয়টি পরিষ্কার হবে। একজন স্টুডেন্ট ডাক্তার হতে চাই, এটা তার প্রতিজ্ঞা, এটা তার সংকল্প। লক্ষ্য তখনই পূরণ হবে বা এম তখনই পূরণ হবে যখন সে ডাক্তার হওয়ার জন্য যে পরিমাণ পড়াশোনা এবং পরিশ্রম করার দরকার সেটা করবে এবং লাস্ট অফ অল সে ডাক্তার হবে। তার মানে তার এম বা লক্ষ্য পূরণ হয়েছে। এম কিন্তু ইনফিনিটিভ, অর্থাৎ এম এর অসংখ্য স্টেজ আছে এবং এম এর মধ্য দিয়ে চলার পথে আমরা যেটা পাই সেটাকে আমরা সাকসেস বলি। একজন ডাক্তার, তার আর্থিক নিরাপত্তা আছে। একজন সিভিল সার্ভিস আইএএস অফিসার, তার আর্থিক নিরাপত্তা আছে বা ইকোনমিক্যাল সিকিউরিটি আছে, সোশ্যাল রেসপেক্ট বা সামাজিক মর্যাদা আছে। তারপরেও আমরা দেখি অসংখ্য সফল মানুষ মানসিক অশান্তিতে ভোগে, তার মানে সে কিন্তু সাকসেস নয়। একজন মানুষ তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যে প্রতিজ্ঞা বা যে সংকল্প করেছিল, সেই গন্তব্যস্থলে পৌঁছে সবকিছু পাওয়ার পর সে কিন্তু মানসিকভাবে শান্তি নাও পেতে পারে বা আনন্দ মজা নাও পেতে পারে, আবার পেতেও পারে। যদি পায় তাহলে খুবই ভালো, যদি না পায় তাহলে তাকে কোনো গঠনমূলক বা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত হতে হবে, যেমন সোশ্যাল ওয়ার্ক, লিডারশিপ, রাইটিং, ছবি আঁকা, বিভিন্ন টাইপের যে সমস্ত গঠনমূলক কাজ আছে সেগুলোতে যদি সে যুক্ত হতে পারে বা আমরা যদি যুক্ত হতে পারি তাহলে মানসিক শান্তি পাব। কারণ গঠনমূলক বা ক্রিয়েটিভিটির মধ্যে একটা মজা থাকে, একটা আনন্দ থাকে। আর্থিক নিরাপত্তা এবং গঠনমূলক কাজ, এ দুটো করার পরেও একজন মানুষ যদি মানসিক শান্তি বা আনন্দ না পায় তাহলে সেটা অন্য প্রসঙ্গ। সো আমরা সাকসেস মানে জীবনে আর্থিক নিরাপত্তা পেলাম, সোশ্যাল রেসপেক্ট বা সামাজিক মর্যাদা পেলাম, এটা কিন্তু বোঝায় না। সাকসেস মানে হলো হ্যাপিনেস এবং আনন্দে থাকা, এটাই হলো জীবনের লক্ষ্য। মানুষ আলটিমেট কিচ্ছু চায় না। এত পরিশ্রম, এত খ্যাতি, প্রচুর প্রচুর টাকা ইনকাম, সব কিছুর মূলে কিন্তু আমরা কি চাই? হ্যাপিনেস চাই। সো আমরা বলতে পারি the main objective of the life is to be happiness. Success পেতে হলে আমাদেরকে দুটো জিনিসের উপর ডিপেন্ড বা নির্ভরশীল হতে হবে। নাম্বার 1, আর্থিক নিরাপত্তা। নাম্বার 2, এমন কিছু কাজ যেখান থেকে আমরা আনন্দ বা মজা পাবো। যদি আমাদের হ্যাপিনেস না থাকে তাহলে টোটাল ওয়েস্ট, সবটাই ব্যর্থ। এবং এই হ্যাপিনেস পাওয়ার জন্য, যাকে আমি সাকসেস বলি, জীবনের আলটিমেট ডেস্টিনেশন বা গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য অনেক বাধা আসবে, যেটাকে বলা হয় সোশ্যাল ব্যারিয়ার বা সামাজিক বাধা। এই সামাজিক বা সোশ্যাল ব্যারিয়ার বা আপনার সাকসেস হওয়ার জন্য যে বাধা বিপত্তি তৈরি হয় তা দুই শ্রেণীর মানুষ তৈরি করে, এবং এই দুই শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর মানুষ দুই রকম ভাবে আসে, এক খারাপ রূপে আর দুই সাধুর ছদ্মবেশে। এই সমস্ত মানুষদের হাত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এবং নিজের গন্তব্যস্থলে বা ডেস্টিনেশনে পৌঁছানো যায় তা নিয়ে পরবর্তীতে আমি আবার ভিডিও করব, আপনারা সঙ্গে থাকবেন। আর যেতে যেতে একটা কথাই বলবো, আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।